আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর ১৪ নং ওয়ার্ড হক মার্কেট এলাকাটিতে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রশস্ত রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে বড় একটি ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন এটি একটি ফ্যাক্টরি, ফ্যাক্টরির সামনে দিয়েই চলে গেছে একটি ৮ ফিটের রাস্তা। দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে অল্প একটু ভিতরে গেলেই আরেকটি সরু রাস্তার দেখা পাবেন। ওই রাস্তাটি একটু চিকন। যাই হোক, দেখতে পাচ্ছেন ওই যে প্রশস্ত রাস্তা দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি ধীরে ধীরে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন অনেক ভবন রয়েছে এখানে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং লাল তীরের অবস্থান এখানেই একটু সামনেই। আশেপাশে ফ্যাক্টরি থাকার দরুন এই এলাকাটিতে ভাড়ার চাহিদা প্রচুর এবং অনেক লোকের বসতি, অনেক ঘরবাড়ি আপনারা লক্ষ্য করতে পারছেন। সামনে দেখতে পাচ্ছেন মানুষ দেখা যাচ্ছে, ওটি হচ্ছে আরেকটি ১৬ ফিটের রাস্তা। এই রাস্তাটি ওই রাস্তার সাথে মিশেছে, আমরা মূলত ওই রাস্তা অবধি যাব না। এই যে দেখতে পাচ্ছেন একটি ৪ ফিটের সরু রাস্তা। এই রাস্তা দিয়েই ওই যে সামনে দেখা যাচ্ছে বিল্ডিং, এটি হচ্ছে মূলত আজকের কাঙ্ক্ষিত বাড়ি দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটু মোড় আছে, দুইটি মোড় নিলেই বাড়িটির দেখা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর, যেহেতু এখানে ঘর ভাড়ার চাহিদা অনেক, সেহেতু কোনো জায়গায় ফাঁকা নেই। এদিক দিয়ে দেখা যাচ্ছে অনেক বাড়িঘর। বাড়িটি চারতলার ফাউন্ডেশন, খুবই সুলভ মূল্যে বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। বাড়িটির দক্ষিণ সাইডে প্রায় ১-১.৫ কাঠা জমি এখনও ফাঁকা রয়ে গেছে। আবারও বলছি, বাড়িটির ফাউন্ডেশন হচ্ছে চারতলা। আমরা এখন দক্ষিণ সাইডে যাচ্ছি, ফাঁকা জায়গাটি আপনাদেরকে দেখাবো। অনেকগুলো গাছ রয়েছে, আম গাছ সহ আরও বেশ কিছু গাছ আমরা লক্ষ্য করছি, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে অনেকটা জায়গা ফাঁকা আছে, আপনারা ওই বিল্ডিংয়ের সাথে এখানেও ফাউন্ডেশন করে অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর, অনেকটাই জায়গা ফাঁকা আছে। এই হচ্ছে বাড়িটির দক্ষিণ সাইড।
দেখেন আশেপাশে অনেক বাড়িঘর লক্ষ্য করছেন, পাশে রয়েছে ফ্যাক্টরি। মাত্র 2 মিনিট হাঁটলেই আপনারা প্রশস্ত রাস্তার দেখা পেয়ে যাবেন। প্রশস্ত রাস্তা থেকে মাত্র 2 মিনিটের পথ, অনেকটাই কাছে বাড়িটি, সে অনুপাতে অনেকটাই কম দাম চাওয়া হয়েছে। 3.5 কাঠা জমি সহ বাড়িটির মূল্য মাত্র ৩৮ লক্ষ টাকা। জমিটি সহ বাড়িটির মূল্য মাত্র ৩৮ লক্ষ টাকা। এই যে সাবমার্সিবল দেখতে পাচ্ছেন। আমরা এখন বাড়িটির ভিতরে প্রবেশ করব, আপনারা সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। ঢুকতেই দেখেন একটি টয়লেট রয়েছে, একটি কিচেন রয়েছে। বাড়িটিতে 4টি টয়লেট রয়েছে, 2টি টয়লেট অ্যাটাচড এবং 2টি কমন, 6টি ভিতরে রুম রয়েছে। আমরা ছাদে গিয়েও আপনাদেরকে দেখাবো। একটি কোম্পানির লোক বাড়িটিতে ভাড়া আছে এখন, ওনারা মেবি 14-15 হাজার টাকা ভাড়া দিচ্ছেন। এই যে আরেকটি কিচেন রুম, এই ঘরটি তালা মারা। এই সাইডে দেখতে পাচ্ছেন টয়লেট, এই সাইডে 2টি রুম আছে, ভিতর দিয়েও আরেকটি দরজা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানেও আরেকটি রুম। আমরা একটু পরে ছাদে যাব, যদিও অন্ধকার, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি রুমে অ্যাটাচ বাথরুম রয়েছে, কিচেন রুম রয়েছে। আবারও বলছি 6টি রুম আছে, 4টি টয়লেট আছে, 2টি কিচেন রুম আছে বাড়িটির ভিতরে, এবং অন্য সাইডে প্রায় 1-1.5 কাঠা জমি খালি আছে। দেখতে পাচ্ছেন আমরা এখন উপরের দিকে উঠলাম, ছাদে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন রড দেখা যাচ্ছে, 6টি করে রড দেওয়া আছে বেশিরভাগ পিলারেই। সুতরাং আপনারা অনায়াসে চারতলা করতে পারবেন। আশেপাশে অনেক বসতি, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন রড।
তো যাই হোক, আম গাছটি যদিও পাশের বাড়ির, এই বাড়ির ছাদে চলে এসেছে। এই যে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ফাউন্ডেশন চারতলার। তো যাদের কেনার ইচ্ছা আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরজমিনে এসে ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আবারও বলছি, বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে ৩৮ লক্ষ টাকা। যাদের বাজেটে হয় আপনারা সরজমিনে চলে আসবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।